তো সালামু আলাইকুম এভরিওয়ান। ফাইনালি আজকে বুধবার, আমি যেরকম বলছিলাম যে আমার গাড়ির ওই দিন যে কাজগুলো ছিল ঈদের আগে বা ঈদ প্রিপারেশনের জন্য আমার গাড়ির যে কাজগুলো ছিল সেই কাজগুলো Auto Sprint আমাকে 1 ঘন্টায় করে দিছিল। তো আমার বুধবার দিন আমার গাড়ির ফাইনাল হওয়ার কথা ছিল। তো আজকে বুধবার এবং এখন বাজে হচ্ছিল বিকাল 4:33। তো এখন দেখি অটো স্প্রিন্টে চলে আসছি। আমার গাড়ির এত সুন্দর একটা কালার করে দিছে Auto Sprint. তো অটো স্প্রিন্টকে thank you very much. এখানে একটা ইন্টারেস্টিং পার্ট আছে। তো আমি আমার গাড়ির যেই যেই প্রবলেমগুলো দেখাইছিলাম সেখান থেকে এখন আমার পিছের বাম্পার, সাইডের ফেন্ডার, ব্যাক ডেলার কাজ ছিল, কিন্তু এখন আমার সামনের বাম্পারেরও রং করতে হবে। তো Auto Sprint আমার জন্য একটু সদয় হয়ে গেল, যেখানে আমি অটো স্প্রিন্টকে 3টা পার্টের জন্য পে করছি, বাট আমি ওদেরকে লাস্টে জানাই নাই যে আমার আরেকটা পার্ট করে ফেলবো আমি এটা দিয়ে। তো এটা হচ্ছে হলো ভিডিওর মধ্যে একটু সারপ্রাইজ থাকবে। এখন দেখা যাক আমার গাড়ির কালার কখন শুরু হয়। অলরেডি জিনিসপত্র সব চলে আসছে এখানে, এবং আল্লাহ, কিন্তু সবচেয়ে সত্যি একটা কথা হচ্ছে হলো যে আপনার গাড়ির যখন কাজ হয়, আপনি যদি এটা নিজে বসে দেখেন বা আপনার গাড়ির প্রতি যে একটা ভালোবাসা আছে, এটার মতো শান্তি অন্য কোনো কিছুতে পাবেন না। তো আমি যতবারই আমার গাড়ির যে কোনো ধরনের কাজ করাইছি, আমি নিজে বসে থেকে করাইছি, নিজে দেখছি কিভাবে করে কি করে। তো এখন আমাকে অর্ধেক মেকানিক বলা যায়, আমি মেকানিক হয়ে যেতে পারি। এখন দেখা যাক।
অটো স্পিনের পেন্ট বুক এটা। এনে কি হান্ডার মেরে দিবা? পর্যন্ত ভাগে তোর দিকটা দেখিস খালি। ভূত কোন দিকটা এই বললাম, ঠিক আছে।
ভাই রংটা
আসলে পুরা গাড়িতে ব্লু মনে হয়।
তুমি তুমি আমার এই যে এমনি ঠকাইছো আজকে। তুমি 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 আমার এই গাড়ির কালারের সাথে এই কালারটা কেমনে ম্যাচ হয় আমার আগে বোঝাও।
আরে তোমার যে পার্ল এটার সাথে দেখো, আমি দেখাই দিই, ওয়েট ওয়েট ওয়েট,
হ্যাঁ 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 তুমি দেখাও, হ্যাঁ তুমি দেখাও।
ব্লু ভাবটা দেখতেছো না?
হ্যাঁ হ্যাঁ
আমি তোমার সাথে খাতির করে ব্লুর সাথে এদিকে একটু গ্রিন টাইপের বাড়াই দিছিলাম যাতে তুমি খুশি হও। তুমি খুশি হও নাই, সমস্যা নাই।
আমি খুশি হই নাই।
তুমি কম দামি মাল নিয়ে খুশি, আমি ওইটাই করে দিতেছি, সমস্যা
হ্যাঁ আমি কম দামি মাল নিয়ে অনেক খুশি ভাই। হ্যাঁ যাও সবাই পুলিশের কাছে যাও,
এই গাড়ির কাজ বন্ধ, এটা
এই কেউ গাড়ির কাজ করবে সবাই পুলিশের কাছে যাও। করাবো না অটো স্প্রিন্টের কাজ, কি বো? এই মাইয়া ডিলার, সরি বর্ণ, কি অবস্থা? খেয়ালই করি নাই। রোজা রাখছো আজকে?
পুরো ব্রোকেন।
পকেটে না মন থেকে? যে আমার গাড়িতে এরকম এরকম এই কপার শেডটার মধ্যে যে গ্রিন নিয়ে আসলা তুমি, এখন এটা আমার কবে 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 আমি অ্যাডভান্টেজটা কি পাবো?
আমি চাইছিলাম, ট্রাঙ্কটার বাম্পারটা যদি গ্রিন শেডটা দিত তাহলে তুমি বুঝতে পারতো যে মানুষ ডিমান্ড কিরকম এই জিনিসটার।
হ্যাঁ
ওই দুইটা পার্ট দেখে মানুষ তখন বলতো, তখন বাকি পুরা পার্টটা অনেক গ্রিন।
ভাই, আমার শ্বশুর বাড়িও কিন্তু আমাকে বউ দেওয়ার সময় চিন্তা করে না যে জামাইয়ের ডিমান্ড কি। তাদের কথা হচ্ছে যে আমরা যে মেয়ে দিচ্ছি তোর মতো মোলার কাছে এটাই বহুত।
ও জামাইয়ের যে
আমার এটা কবে করে দিবে আমার ইচ্ছা সামনে ভাই। নতুন নতুন
আজকে কত রোজা? আজকে কত রোজা?
আজকে 25টা শেষ
26 রোজা তো। এই কাজ তাড়াতাড়ি করো, কোরবানির ঈদের আগে গাড়ি ডেলিভারি হবে ফর শিওর।
না, আমি যেহেতু
না ভাই, আমরা একসাথে গরু কিনতে যাবো তোমার গাড়ি, এই গাড়িটা এখান থেকে ডাইরেক্ট অটো থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার গাড়ি নিয়ে গরু কিনতে যাব, কিন্তু ভাইয়া তুমি কিন্তু কাউকে বলবা না অটো স্প্রিন্টের যে মালিক আছে যে আমি কিন্তু 3 পার্টের টাকা দিয়ে 4 পার্ট কালার করে দিচ্ছি।
আমার ব্যবসার এই অবস্থা এমনি হচ্ছে, তাই না ভাই?
তো আলহামদুলিল্লাহ আমার গাড়ির ফাইনাল কালারটা আজকে বুধবার, আমি যেরকম বলছিলাম আমার লাস্ট ভিডিওতে যে আমার বুধবারের মধ্যে ইনশাল্লাহ অটো স্প্রিন্ট আমাকে আমার গাড়ির কালারটা করে দিবে, কথা দিছিল। তো আলহামদুলিল্লাহ আজকে আমার বুধবার যেহেতু, তো বুধবারে আমার গাড়ির ফাইনাল কালার হয়ে যাচ্ছে। যদিও পেইন্ট বুথে একটা অন্য গাড়ি ঢোকার কথা ছিল, তো একটু কিভাবে করে যেন জালিয়াতি করে যেভাবে করে আজ পর্যন্ত এখানে আসছি, তো জালিয়াতি করে আমি আমার গাড়িটাই পেইন্ট বুথে ঢুকাইছি, মানে সমঝোতার মাধ্যমে। তো এখন হচ্ছে হলো আমার গাড়ির ফাইনাল কালার হইতেছে। দুপুরবেলা যখন আমার গাড়ির ফাইনাল কালার হওয়ার কথা ছিল, তখন হচ্ছে হলো যে কালারের কোডে একটু 19-20 হয়ে গেছিল বিধায় কালারটা আবার অটো স্প্রিন্ট আমাকে চেঞ্জ করে দিচ্ছে। তো একটা জায়গার সাথে যখন আমরা সম্পর্ক ভালো রাখি তখন তারা আমাদের জন্য অনেক ধরনের স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করে থাকে। আসলে নিজের গাড়িতে সামান্য একটু কাজ যদি নিজে করতে পারি তাতেও শান্তি আছে, অনেক শান্তি আছে।
আমরা শিখাই দেবো না, আয়া পড়ে।
আপনি আমার শিখাই দিবেন তাহলে ভাই কিন্তু একটা আলাদা সোর্স বাইরে গেল আমার ইনকামের।
আয়া পড়ে। হ্যাঁ।
মনে করেন যখনই রাশ পড়বো আমার একটা ফোন দিলেন, আর একটু পুডিং মুডিং বসলাম, বা 700 টাকা যদি হয়ে যায় তাহলে খারাপ কি? তো ভাই কম করে নিলাম ভাই তাইলে।
এক জায়গায়।
ঈদের আগে আমরা যেমন নিজেদের যত্ন নেই, ঠিক সেভাবে করেই আমি পার্সোনালি, যেহেতু আল্লাহ আমাকে দিছে, সেহেতু আমি আমার গাড়িটারও যত্ন নেওয়ার চেষ্টা করি। তো আমার গাড়িতে এখানে একটা ট্রাক লাগাই দিছিল, পিছনে বাম্পারে আমি একটু স্ক্র্যাচ ফেলাইছিলাম, সামনের ফেন্ডারটা কুমিল্লায় গিয়ে ভাঙছিল। তো সবকিছু মিলায় আমার গাড়ির ফাইনাল কালারটা কমপ্লিট। হোপফুলি ইনশাল্লাহ কালকে সকালবেলা আমি আসবো, যদি আল্লাহ আমাকে হায়াতে রাখে, আমি আমার গাড়ির ফুল পলিশ করাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই, এবং অটো স্প্রিন্টকে আবারও ধন্যবাদ যে আমাকে টাইমলি কাজ করে দেওয়ার জন্য। তো টাইমলি কাজ করে দেওয়ার জন্য বলতে যে আমি চিন্তা করছিলাম এর আগে রোজার মাসটা আমি পুরোপুরি অটো স্প্রিন্টে ছিলাম, কিন্তু তখন আমার গাড়ির কালার ফুল কমপ্লিট করা ছাড়াই আমি ঈদের দিন বের করছিলাম। কিন্তু এইবার আলহামদুলিল্লাহ চেষ্টা করব যেন অক্ষত অবস্থায় আমি ঈদের দিন আমার গাড়িটাকে নিয়ে সবার সাথে দেখা করতে পারি, মজা করতে পারি। কারণ এবার রোজার মাসে আমি যাদের সাথে দেখা হওয়ার কথা তাদের সাথেও দেখা করছি, যাদের সাথে দেখা না হওয়ার কথা তাদের সাথেও দেখা করছি। তো আমি চেষ্টা করবো সবার সাথে ঈদের দিনটা সেলিব্রেট করার ইনশাআল্লাহ। আর হচ্ছে হলো আমার গাড়ির কাজ এই পর্যন্তই। এরপরে গাড়ির একটা ওয়াশ হবে, পলিশ হবে, বাসায় নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।